বোনের বিয়ে উপলক্ষে আমি একটা লেন্স এনেছি। লেন্সের কালার আমি ভুলে গেছি, দোকানদার ওরা কি জানি লেন্সের কালার বলছে। আচ্ছা যাক, ভুলে তো গেছি। এখন হচ্ছে গত দুই দিন যাবত আমি ট্রাই করার পরেও যখন লেন্স পরতে পারলাম না, ভাবলাম যে কালকে যেহেতু বাড়িতে যাবো আজকে লেন্সটা একটু পরেই দেখি কেমন লাগে। লেন্সটা কিন্তু খুব সুন্দর লাগছে, বাট আমি পরে না আমার কেমন খোঁচা খোঁচা লাগছিল, ভাল লাগছিল না। আমি জানি না আমি আদৌ বিয়েতে গায়ে হলুদের লেন্স আমি পরতে পারবো কি না। আমি এখন যা যতটুকুই পরেছি ততটুকুই যথেষ্ট। তারপরে আমরা এর পরের দিন হচ্ছে সকাল সাতটার দিকে বেরিয়ে পড়েছি। আমাদের গাড়ি চলে আসছে, রেড কালারের গাড়িটা, ওইটাতে করে আমরা যাব। আর যেহেতু আমাদের জিনিসপত্র একটু বেশি ছিল, যার কারণে হচ্ছে গাড়ি রিজার্ভ করে নিয়ে গিয়েছি। তারপরে এখন হচ্ছে গাড়িতে বসে একটু ঠান্ডা এসির হাওয়া খাচ্ছিলাম, কারণ গরম লাগছিল প্রচুর। তারপরে মাঝখানে ফাঁকে আমরা হচ্ছে ব্রেকফাস্টটা করে নিলাম। আমার খিদা লেগে গিয়েছিল, তাই ভাবলাম যে একবার ব্রেকফাস্ট করে তারপরে যাই। তো এখন হচ্ছে আমরা একটা হিন্দু হোটেলে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট হচ্ছে রুটি ছিল, সবজি ছিল, তারপরে যেহেতু পরোটা, আমি ভাবলাম যে একটু মিষ্টি দিয়ে খাওয়াই যাক। তারপরে গাড়িতে চলে আসছি।
কোথায় এটা?
এটা বোগদাদ বাস, এটা মিয়ামি, এটা মিয়ামি বাস,
এটা বাস চুম বাস মিয়া বাবি বাস।
মিয়া মিয়ামি বাস,
ওরে এটা ওই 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 দেখা দা, ওই সামনে দা, ওই এই দুকালা এই রে ওইটা ওইটা।
এটা উপকূল বাস।
কি মনে হলো, ও এমনই করে, গাড়িতে উঠলে যখনই ও বাইরে বাস দেখে, ট্রাক দেখে, ওর মাথা ঠিক থাকে না, মানে প্রাচ্যর। তারপর এখানে হচ্ছে আমি একটু ট্রাই করছিলাম একটু ছবি টবি উঠানোর, বাট গাড়ির ঝাঁকানির কারণে তুলতে পারছিলাম না। তারপর এখানে একটা জায়গায় এসে গ্যাস নিয়ে নিল গাড়ির, কারণ দরকার ছিল। তারপর এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, প্রাচ্য একটু গাড়ি টাড়ি দেখলো, আমি বসে বসে গান শুনছিলাম, ওরা সব বাহিরে। আর এখানে হচ্ছে আমি কোন গানটা যেন লাগিয়েছিলাম, তোমার কি জানি একটা গান লাগিয়েছিলাম, আমি ভুলে গেছি। গাড়িতে উঠলে আমার গান না চললে ভালো লাগে না। তারপর আমরা টুকটুক করতে বাড়িতে পৌঁছে গেলাম। আর বাড়িতে এসে তো আমি গেট দেখে পুরাই অবাক, মানে এখানে হচ্ছে দারুণ করেছে গেটের কাজগুলা। এখন না রাত্রে বোঝা যাবে। আজকে যেহেতু গায়ে হলুদ, ওরা কাজ শুরু করেছে গত পরশু থেকে, একটু একটু করে সব কিছু করছে। তা আমরা ব্যাগ থেকে গাড়িটা নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে গেটের ভিতর দিয়ে ঢুকবো টুকটুক করে হেসে। আর বাইরে কিন্তু আজকে প্রচুর বাতাস, যদিও গরমে তাপটাও আছে। তো এখন আর বেশি কথা বলবো না, কারণ বাড়িতে আমার এমনিতে অনেক কাজ, আমার কুলা ঘট এগুলো সব কালার করতে হবে, ডিজাইন করতে হবে। আর এই তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, আর তোমরা জানি খুব এক্সাইটেড আমার সামনের ভিডিওগুলো দেখার জন্য, কারণ বিয়ে শাদিতে তো অনেকগুলো ভিডিও আমার হবে। আমি যদিও রেগুলার দেওয়ার ট্রাই করবো, বাট আমি ভাবছি যে পারবো না হয়তো।